সকালের নাস্তা অবশ্যই খেতে হবে, কারণ সকালের নাস্তা সারাদিনের জন্য শরীরকে তৈরি করে। যদি আমরা সকালের নাস্তা না করি তাহলে কি হবে? আমাদের শরীর একটা দীর্ঘমেয়াদী উপবাসে চলে যাবে এবং শরীর বিশ্বাস করতে শুরু করবে যে আমরা সাহসা খাবার গ্রহণ করছি না। যখন দুপুরের খাবার খাবো তখন আমাদের শরীর সেই খাবার ভবিষ্যতের জ্বালানির জন্য শরীরের চর্বি আকারে জমা করবে, ফলে ওজন বেড়ে যাবে। সকালের নাস্তার মাধ্যমে আমরা আমাদের শরীরে সারাদিনের জ্বালানি সরবরাহ করি। ওজন কমানোর জন্য অনেকে সকালের নাস্তায় কম খান, আবার কেউ কেউ একসঙ্গে অনেক কিছু খেয়ে ফেলেন। এই দুটি অভ্যাসের কোনোটিই ঠিক নয়। আজ আমি তিনটি নাস্তার নাম করব যেগুলো সকালে খাওয়া একান্ত জরুরি। ১ নম্বর হলো ডিম। ডিমকে বলা হয় সুপারফুড, কারণ ডিমে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এবং মিনারেলস। প্রোটিনের সবচেয়ে সমৃদ্ধ উৎস ডিম এবং এতে ক্যালোরিও থাকে বেশ কম। সকালের নাস্তায় অবশ্যই প্রত্যেকের ডিম খাওয়া উচিত। একজন পূর্ণবয়স্ক মানুষ হিসেবে সকালে দুটি ডিম খেলেই যথেষ্ট। ২ নম্বর হলো রুটি, আটার রুটি। সকালের নাস্তার জন্য বেশ ভালো একটি খাবার হচ্ছে আটার রুটি, বিশেষ করে যারা ভারী খাবার পছন্দ করে। সকালে ভাত বা পাউরুটি না খাওয়াটাই বেটার। যতটা সম্ভব পারা যায় আটার রুটি যদি কোনো ভাজা সবজি অথবা ডিম বা কোনো ঝোলের তরকারির সাথেও খেলে স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। ৩ নম্বর হচ্ছে ফল। সকালের নাস্তায় যদি কিছু ফল থাকে যেমন কলা, আপেল, খেজুর, এগুলো খেলেও শরীর অনেক ভালো থাকে। এগুলো দিয়েও সকালের নাস্তা করা যায়। দিনের শুরুতে শরীরে প্রয়োজনীয় শক্তির জন্য সকালের নাস্তা খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া সকালের নাস্তা ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। সকালে নাস্তা না করলে শারীরিক ও মানসিক দুর্বলতার অনুভূতি হতে পারে। সকালে না খেলে দুপুরে বেশি খিদে পায় এবং তখন দুপুরে খাওয়াটা পরিমাণটা বেশি হয়ে যায়, ফলে ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনাও থেকে যায়। তাই সকালে পুষ্টিকর খাবার খেলে এই ধরনের সম্ভাবনা কম আসবে। তাই আপনারা বন্ধুরা সবাই সকালে ভারী খাবার খাওয়া অবশ্যই চেষ্টা করুন এবং সেই খাবারগুলির মধ্যে এই খাবারগুলি অবশ্যই রাখবেন আমি যেগুলো বললাম, খেজুর, ডিম, আটার রুটি, তরকারি, এগুলো আপনারা অবশ্যই রাখবেন ও কিছু ফল। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন।